যেরকম একটা পোস্ট দেখলাম, এরকম একটা ক্যাপশন আছে, ব্যাপারটা ঠিক কি হচ্ছে, তাহলে কি শাকিব খানকে আবার ফিরে পাওয়া হচ্ছে?
হুম
মানে এরকম একটি জানার আগ্রহ আমি অনেকের মধ্যে দেখছি।
হুম। সো ফিরে পাওয়ার ব্যাপারটা হয় কি, এই বন্ধনটা, এই যোগাযোগটা তো সব সময়ের। যেহেতু শেহজাদের বিষয়টা আসুক বা আমাদের অন্যান্য বাট ভেরি পার্সোনাল কিছু না, আমি কখনোই তো শেয়ার করি না নীল, তোমরা জানো যে হয়তো বা, কিন্তু তার বাইরেও তো কিছু মোমেন্টস থাকে আমাদের, যেটা হয়তো বা দেখো একটা বিষয় আমি বলি, যখন শেহজাদের জন্মদিনে যদি আমি কোনো কিছু, কারণ জন্মদিনটা তো খুব সুন্দর একটা সময়, তখন যদি শেহজাদের কোনো ছবি, সেটা মা বাবার সাথে হোক বা বাবার সাথে হোক, শেয়ার করলে সবাই বলে কি তার মানে জন্মদিন উপলক্ষেই কি বাবার সাথে দেখা হচ্ছে সেজন্য দিচ্ছে।
হুম হুম।
মানে এটা তো আমাদের প্রমাণ করার কিছু নাই যে জন্মদিন মানে তো সবাই দিবে, এটা বাচ্চার সাথে বাবা মার ছবি থাকবে এটাই তো স্বাভাবিক। আবার তুমি জন্মদিন ছাড়া বাচ্চার ছবি দাও বাবার সাথে, বলবে তাহলে মনে হয় সেদিনই দেখা হয়েছে, তাহলে মনে হয় বাসাতে দেখা হয়েছে, তাহলে মনে হয় অফিসে দেখা হয়েছে। What is this ভাই? এটা তো বাবা মার সাথে তো সেটা ড্রয়িং রুমেও দেখা হবে, বেডরুমেও দেখা হবে, এটা তো ওর সম্পর্ক আমাদের সাথে। সো এটা নিয়ে না তুমি দেখবে সোশ্যাল মিডিয়াতে দিনে দিনে, কারণ শেহজাদও তো বড় হচ্ছে,
সম্পর্কটা কি আসলে তাহলে শেহজাদ কেন্দ্রিক?
এটা সময় বলে দিবে নীল। বাট আমি যদি আমাদের সাথে কোনো সম্পর্ক বা ছবি দিই, বা আমি যে ফ্যামিলি লিখেছি, we are family, right? So এখানে তো মানে স্পেসিফিক কোনো কিছু হয়তো বা সেটা আমাদের পক্ষ থেকেই আমরা কখনো না কখনো বলবো বা জানাবো, সেটা যেই সম্পর্ক বা যেই সুন্দরভাবেই হোক, কিন্তু সেটা নিয়ে তো কারো রাইট নাই যেটা একটা নোংরা দিকে নিয়ে যাওয়ার।
হুম।
মানে এটাতে তাদের কি উদ্দেশ্য হাসিল হয়? না হলে তুমি দেখবে যে যখনই এই বিষয়গুলো আসে তখনই পাল্টা আরেকটা জিনিস আসে, মানে এটা খুবই হাস্যকর আসলে।
শেহজাদ তো তার বাবাকে ঈদের সময় বলছিলে কিরকম আবদারগুলো থাকে তার বাবা শাকিব খানের কাছে এবং বাবার সাথে সময় কাটানো সেটাও হয়। শেহজাদের ভাইয়ের সাথে কি তার ঈদ উপলক্ষে বা এখন দেখা হয় অন্য কোনো অকেশনে?
না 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 না, কখনোই না। কারণ সে পরিবেশটা তো মানে কখনোই, এটা তো একটা সিচুয়েশনের ব্যাপার।
হুম।
বাট সিচুয়েশনটাতে যদি কোনো প্রকার কোনো অন্যান্য বিষয় নিয়ে অন্যান্য একটা ডিফারেন্ট সিচুয়েশন ন্যাস্টি কোনো কিছু চলে আসে, তখন তো আসলে আমার মনে হয় যে দেখবে নীল, আমি বরাবরই যখন এগুলো নিয়ে পজিটিভ কথা বলি তখনই না দেখা যায় যে হয়তো তুমি বা তোমাকে তুমি যখন অলওয়েজ পজিটিভিটি ছড়াবে তখন মানুষ না এটাকে, কিছু মানুষ হয়তো টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয় যে ফাইন, মানে তোমাকে নোংরামি করে সবাই অ্যাটাক করছে বাট তুমি সেটা প্রতিবাদ করছো না।
হুম হুম।
সো আমার পজিটিভিটি একার দিয়ে তো কিছু হবে না আসলে। সো এটা তো ওভারঅল একটা ব্যাপার। তো সেখান থেকেই শেহজাদের সাথে ওর দাদা দাদি, ফুপা ফুপি, বাবা বা আমাদের এই জায়গা থেকে সবকিছু মিলে খুব সুন্দর একটা পরিবেশ আমি সবসময় দিতে চেষ্টা করি, সেটা যে কোনো বাচ্চার ক্ষেত্রে।
একদমই তাই। হুম হুম। হুম।
বাট ওদিক থেকে ওভাবে মানে ওরকম করে সাড়াটা পাই না।
সাড়াটা পাও না তেমন।